সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর 2025 সালের 1st unit test অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, পঞ্চম শ্রেণী বাংলা সাহিত্য। পূর্ণমান 10, সময় 20 মিনিট। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও, যে কোনো তিনটি। 1 × 3 = 3। 1.1-এর দাগের প্রশ্ন, দরঙ্গারা কোন নদীকে বলা হয়? অপশানগুলো দেখো, সুবর্ণরেখা, তোরসা, তিস্তা, ডুলং। সঠিক উত্তর হবে ডুলং। 1.2-এর দাগের প্রশ্ন, হাবু পায়রা পুষেছিল। অপশানগুলো দেখো, 130টি, 140টি, 150টি, 160টি। সঠিক উত্তর হবে 150টি। 1.3-এর দাগের প্রশ্ন, থুত্থুরে শব্দটির অর্থ। অপশানগুলো দেখো, চনমনে, জড়সড়, নড়বড়ে, শক্তিশালী। সঠিক উত্তর হবে নড়বড়ে। 1.4-এর দাগের প্রশ্ন, হিমালয় ছাড়া ভারতবর্ষের আরও একটি পর্বতের নাম হলো। অপশানগুলো দেখো, কিলিমাঞ্জারো, আরাবল্লী, আন্দিজ, রকি। সঠিক উত্তর হবে আরাবল্লী। 1.5-এর দাগের প্রশ্ন, বিমলার ছোট ভাইয়ের নাম। অপশানগুলো দেখো, অবনী, রজনী, নবনী, অজয়। সঠিক উত্তর হবে অবনী। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, দু এক কথায় উত্তর দাও, যে কোনো তিনটি। 1 × 3 = 3। 2.1-এর দাগের প্রশ্ন, বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কি খেত? উত্তর লেখো, টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। 2.2-এর দাগের প্রশ্ন, গল্প বুড়ো কখন গল্প শোনাতে আসে? উত্তর লেখো, শীতকালের ভোরবেলায় গল্প বুড়ো গল্প শোনাতে আসে, তখন উত্তরে হাওয়া বয় আর ছোটরা সব ঘুমিয়ে থাকে।
2.3 দাগের প্রশ্ন, হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? উত্তর লেখো, হাবু থানায় গিয়ে বড়বাবুর কাছে নালিশ জানিয়েছিল। 2.4 দাগের প্রশ্ন, সাঁওতাল ও মুন্ডাদের বিদ্রোহকে কি বলে? উত্তর লেখো, হুল হল সাঁওতালদের আর উলগুলান হল মুন্ডাদের বিদ্রোহ। এবার দেখো 3-এর দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। 1 গুণিত 2 সমান 2। 3.1 দাগের প্রশ্ন, সমাপিকা ক্রিয়া কাকে বলে? উত্তর লেখো, যে ক্রিয়াপদের দ্বারা বাক্যের অর্থ বা ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তাকে সমাপিকা ক্রিয়া বলে। সমাপিকা ক্রিয়াপদের দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ বা সমাপ্ত হয়, যেমন কাল ছাত্ররা আসবে। 3.2 দাগের প্রশ্ন, অব্যয় কাকে বলে? উত্তর লেখো, যে পদ বাক্যে ব্যবহৃত হলে লিঙ্গ, বিভক্তি বা বচন কোনো কিছুর জন্যই পরিবর্তিত হয় না তাকে অব্যয় বলে। 3.3 দাগের প্রশ্ন, বিশেষ্য পদ কাকে বলে? উত্তর লেখো, যে পদ দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে, যেমন কলম, বই, ফুল, ফল, আকাশ, সাগর, মাটি ইত্যাদি। এবার দেখো 4-এর দাগের প্রশ্ন, নিচের সন্ধিবদ্ধ পদগুলির সন্ধিবিচ্ছেদ করে দেখাও, যে কোনো দুটি। 1 গুণিত 2 সমান 2। দিগন্ত, মৃন্ময়, উল্লাস, উচ্চারণ। উত্তর লেখো, দিগন্ত সমান দিক যুক্ত অন্ত, মৃন্ময় সমান মৃৎ যুক্ত ময়, উল্লাস সমান উৎ যুক্ত লাস, উচ্চারণ সমান উদ যুক্ত চারণ। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।